নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো porota. এরকম ঘরে তৈরি নরম তুলতুলে porota বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগে। পুরো একবারে মিষ্টির দোকানের যে পেদাই porota হয় সেই পরোটার মতনই মিনি porota. আর দুদিন ধরে এইভাবে কিন্তু রেখে দিলেও পুরো একদম তাজা নরম থাকবে, একটু কিন্তু শক্ত বা চামড়া ভাব আসবে না, এতটাই নরম হবে। তা আজকের recipe দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। তা আজকে কিভাবে আমি এই porota বানাই তার জন্য দেখে নিন আমি কি কি উপকরণ নিই। এখানে দেখুন আমি গরম জল নিয়ে নিয়েছি 1 কাপ। আমি এই কাপ মেপে এই জলটাকে ব্যবহার করেছি। আর এই জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। চিনিটাকে জলের সঙ্গে ভালো করে গুলে নেব। এবার ভালো করে দেখুন চিনিটা সুন্দরভাবে কিন্তু জলের সঙ্গে অনেকটাই মিশে গেছে। এটা সাইডে রেখে দিয়ে এবার নিয়ে নেব ময়দা। অন্য একটা পাত্রে নিয়ে নিলাম ওই কাপ মেপেই 2 কাপ মতো ময়দা। এখানে 1 কাপ অনুযায়ী যে জল নিয়েছিলাম সেই কাপ অনুযায়ী আমি 2 কাপ নিয়ে নিলাম ময়দা। আপনারা যে কোনো মাপ একটা করে নেবেন, সেই অনুযায়ী কিন্তু আপনাদের জল বা ময়দাটা ব্যবহার করতে হবে। এবার ওই ময়দার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম ময়দার সঙ্গে। এবার দিয়ে দেব যে মিশ্রণ করা আছে জলটা, সেই জলটা কিন্তু ভালো করে একটু গরম করে নেবেন। গরম করে নিয়ে দেখুন এবার চিনিটা ভালো করে দেখুন এখানে জলের সঙ্গে মিশে গেছে। এবার হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি দেখুন কতটা পরিমাণে গরম আছে। হাতটা জাস্ট জলের মধ্যে চোবানো যাবে সেই অনুযায়ী জলটা এখানে কিন্তু ব্যবহার করতে হবে। পুরো জলটা আমি এখানে দিয়ে দিলাম। মাপটা যেহেতু পারফেক্ট ছিল তার জন্য কোনো অসুবিধা হবে না। এইভাবে মাপ করে নিয়ে নিলে ভালো করে জলটা দিয়ে নিয়ে এবার ময়দার সঙ্গে এইভাবেই কিন্তু মিশ্রণ করে নেব। আর আপনাদের ভয় পাবেন না, যেহেতু পাতলা হয়ে গেল, এইভাবে কিন্তু নরম করে মাখলে যে porota হবে সেই porota কিন্তু নরম হবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এইভাবে আমি 5 থেকে 10 মিনিট মতো এইভাবে কিন্তু মেখে নেব। যেভাবে বেসন ফাটায় সেই রকম করে কিন্তু এই ময়দাটাকে ফাটিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে এইভাবে মেখে নেবেন ততই কিন্তু যে porota করবেন সেই porota কিন্তু নরম সফট হবে। ভালো করে মেখে নিয়েছি। দেখুন আপনারা দেখে হয়তো ভয় পাবেন যে এতটা নরম কি করে বেলবো, কিন্তু এইখানে আমি তেল দিয়ে যখন ডো করব তখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে বা বেলাও সুন্দর একটা ময়শ্চারাইজার চলে আসবে এই এই ডোটাতে। দেখুন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 2 চামচ মতো তেল, সাদা তেল এখানে দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে ভালো করে এখানে মেখে নিতে হবে। তারপরে আমি আবারও পরে দিয়েছি 2 চামচ মতো তেল। তবে এই সময়টায় 2 চামচ তেল দিয়ে এইভাবে কিন্তু হাত থেকে আর এই বাটি থেকে সমস্ত ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু হাতে আর লাগবে না, সুন্দর একটা ডো হয়ে যাবে। দেখুন ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে আর বাটি থেকে হাত থেকেও কিন্তু সুন্দরভাবে এবার বার চলে আসছে। আর একটা ডো করে নিলাম। এইভাবেই রেখে দেব আমি 10 থেকে 15 মিনিট। এই সময় কিন্তু আমি 2 চামচ তেল দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন ডোটা কিন্তু অনেকটাই ফেঁপে উঠেছে, অনেকটাই প্রায় নরম সফট হয়ে গেছে। যেহেতু ভালো করে মেখে নিয়েছিলাম তার জন্য দেখুন কতটা সফট হয়েছে। এইভাবে ডোটাকে বেঁকে নিতে হবে। ময়দাটাকে যত ভালো করে মাখবেন ততই সুন্দর কিন্তু ময়দাটা, যে পরোটা বানাবেন সেই পরোটা কিন্তু সুন্দর নরম হবে। এবার কিভাবে লেচি করি দেখুন, যেভাবে আটার রুটি বা লুচি করি সেইভাবে কিন্তু আমি ডোটাকে করব না, একটু অন্য ধরনের কিন্তু এই ডোটাকে বানিয়ে নিতে হবে। তাতে আগে এই ময়দার ডোটাকে হাতে নিয়ে এইভাবে সুন্দর একটা মসৃণ ডো আগে বানিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি, মুখে তো সম্পূর্ণ বলে আপনাদের বোঝাতে পারবো না, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে, উপকারেও আসবে। এই ময়দার যে এত সুন্দর পরোটার recipe আপনাদের আশা করি ভালো লাগবে। বাড়িতেও এইভাবেই বানিয়ে খেতেও পারবেন ও খাওয়াতেও পারবেন। একদম সুন্দর মিষ্টির দোকানে যে পরোটা হয় নরম তলতুলে, সেই পরোটাই কিন্তু আপনারা বাড়িতেই ইজিভাবেই বানাতে পারবেন। দেখুন সুন্দরভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিলাম। এবার আমি লেচি কেটে নেব। লেচিটা ঠিক আমি এইভাবে হাতে নিয়ে নিয়েছি, নিয়ে আমি এইভাবে আঙুলের পাশ দিয়ে কিন্তু বার করে নিচ্ছি। আর এইভাবেই বার করে নিলে সুন্দর একটা মসৃণ একটা ডো বানানো হয়ে যাবে। আর লেচিটা ঠিক রুটির যে লেচি করেন সেই রকম নিয়ে নেবেন, তাতে কিন্তু যে চাকতিটাই বেলবেন সেই চাকতিটা কিন্তু একটু বড় সাইজ দরকার, সেই অনুযায়ী কিন্তু আপনারা এই লেচিগুলো করবেন। তবে এই লেচিটা যে রুটিটা বানানো হবে রুটিটা কিন্তু অনেকটাই পাতলা করে বানানো হবে, সেই অনুযায়ী কিন্তু লেচিটাকে আপনাদের কেটে নিতে হবে। দেখুন এখানে আমি কেটে নিলাম, যে লুচির লেচি হয় তার থেকে কিন্তু একটু বড় সাইজ করেছি। সুন্দরভাবে লেচিগুলো এইভাবেই কেটে নেব। আর এই পরোটা কিন্তু বানাতে খুবই সহজ, এইভাবে একবার বানিয়ে দেখবেন, বারবার যেন এইভাবেই বানাতে ইচ্ছা করবে। এবার লেচিগুলো বানানো হয়ে গেল। এবার চাকির মধ্যে বেশ কিছুটা সাদা তেল আমি দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নেব, যাতে সুন্দরভাবে বেলা যায়, যাতে চাকির মধ্যে না আটকে ধরে। এই বেলুনের মধ্যেও দেখুন এইভাবেই কিন্তু তেলটাকে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে সুন্দরভাবে বেলতে অসুবিধা না হয়, তার জন্য তেলটা ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এবার একটা লেচি নিয়ে নিলাম, আর হাতে চাপ দিয়ে কিন্তু একটুখানি পেস্ট করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই গোল হয়ে যাবে।
এইভাবে হালকা হাতে পাতলা পাতলা করে কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু বেলে নিতে হবে। এই বেলাটা কিন্তু খুব সাবধানে বেলবেন, কেননা যেহেতু নরম তার জন্য কিন্তু বেশি চাপ দিয়ে বেললে কিন্তু কোনো জায়গায় ছিঁড়ে দিতে পারে। দেখুন কিভাবে আমি পাতলা করে বেলে নিয়েছি, একদম চাকি জুড়ে আমি কিন্তু বেলে নিয়েছি। এবার একটু তেল এখানে দিয়ে দিলাম, হাতে করে আমি পুরো রুটিটার গামায় মাখিয়ে নিলাম আর দিয়ে দিলাম ময়দা। ময়দাটাকেও ভালো করে ছড়িয়ে নিলাম। সুন্দরভাবে এই লেয়ারটা করে নিলে কি হবে, কোনো গায়ের সঙ্গে গায়ে লেগে যাবে না, আর যে পরোটার লেয়ারটা কিন্তু সুন্দর আসবে। এই কাজটা খুব সাবধানে করে নেবেন। এবার আমি দেখুন এইভাবে একটা রোল তৈরি করে নেব। খুব সাবধানে কিন্তু করবেন, দেখবেন খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। একবার ভাঁজ করার সময় কিন্তু একটু অসুবিধা হবে, তারপরে এরকম হাতের চাপ দিয়ে দিয়ে কিন্তু সুন্দরভাবে রোলটা বানানো যাবে। আপনারা দেখুন আমি কত সহজভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু করে নিতে হবে। দেখুন কতটা সহজ এই কাজটা। এবার যে জিলাপির আকারে এইভাবে কিন্তু করে নিতে হবে, করে নিয়ে রেখে দেব। আমি সব কটা লেচি এইভাবেই করে নেব। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে, আর এতটাই নরম সফট হয়েছে, বেলতেও কিন্তু কোনো অসুবিধা হয়নি, ছিঁড়েও যায়নি বা কোনো জায়গায় আটকেও ধরেনি। এইভাবেই কিন্তু সব কটা লেচি করে নেব। আবারও আপনাদের একটা করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমি বেলে নিচ্ছি। এইভাবে যতটা পাতলা করে বেলার ততটাই কিন্তু পাতলা করে বেলে নেবেন, আর এইভাবে তেল দিয়ে ভালো করে গামায় মাখিয়ে নেবেন। যতবার বেলবেন ততবার কিন্তু চাকিতে মধ্যে তেল নিয়ে নেবেন, যাতে তেলটা চাকির মধ্যে না আটকে ধরে এই ময়দার যে রুটিটা। সুন্দরভাবে দিয়ে দিলাম, আবারও ময়দা ছড়িয়ে দিলাম তেলের ওপর, যাতে সুন্দরভাবে কিন্তু রোলটা করা যায়। আবারও এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে আমি করে নেব। দেখুন কত সহজেই কিন্তু বানানো হয়ে যাচ্ছে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন সুন্দরভাবে আবারও একটা হয়ে গেল। আর এইভাবেই কিন্তু জিলাপির মতো পাক দিয়ে আমি এইভাবে করে নেব। সুন্দরভাবে করা হয়ে গেল। এবার আমি রেখে দেব অন্য একটা পাত্রে। এইভাবেই সবকটা লেচি কিন্তু বানিয়ে নিচ্ছি। এটাও সুন্দরভাবে বেলে নিয়েছি। দেখুন কতটা পাতলাভাবে কিন্তু বেলে নিয়েছি, আর পুরো কিন্তু গোলভাবেই কিন্তু বেলেছি। আমার একটাও লেচি কিন্তু বেলতে গিয়ে ছিঁড়েও যায়নি আর ফুটোও হয়ে যায়নি। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে বেলে নিয়েছি। আর এইভাবেই কিন্তু তেলটাকে ব্রাশ করে নিয়ে ওপরে এরভাবে ময়দা দিয়ে দিলাম। তারপরেই এরকম রোল করে নেব। রোল করে নিয়ে আমি রেখে দেব।
এই কাজটা খুব সাবধানে করবেন, তাহলেই কিন্তু সুন্দর যে পরোটার একটা লেয়ার আসবে আর পরোটা কিন্তু খুবই নরম আর খুবই সুন্দর কিন্তু খেতেও লাগবে। দেখুন সব কটা করে নিলাম, পুরো জিলাপির মতো এখানে পাক দিয়ে করে নিয়েছি। এবার চাকির মধ্যে আবারও একটু তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আগে যে করে নিয়েছিলাম ডোটা, সেই ডোটায় আগে কিন্তু আমি এখানে বেলে নেব। সুন্দরভাবে দেখুন হাতের চাপ দিয়ে একটু গোল করে নিলাম। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন এই বেলার সময় কিন্তু এই পরোটার গায়ে একটা লেয়ার চলেই এসেছে। এইভাবেই কিন্তু হালকা হাতে একটু মোটা করেই, বেশি পাতলা করবেন না, একটু মোটা করেই আমি কিন্তু বেলে নিচ্ছি গোল গোল করে। দেখুন কত সুন্দর বেলা হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করলেই দেখবেন একটা লেয়ার চলে এসেছে। এবার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তাওয়ার মধ্যে দিয়ে শুকনো অবস্থায় কিন্তু এপিট ওপিট করে ভেজে নেব। কেউ এতে তেল ব্রাশ করেও কিন্তু এখানে ভাজতে পারেন বা শুধু এইভাবেই কিন্তু পরোটা ভাজা যাবে। যেহেতু ময়ান দেওয়ার সময় কিন্তু অনেকটাই এই পরোটার গায়ে তেল লেগে গেছে, তার জন্য এমনিভাবেও পরোটা কিন্তু ভেজে নিতে পারেন। আবার একটু অল্প এক চামচ মতো তেল দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। সুন্দর ভাজা হয় এই পরোটা। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। দেখুন আমি এক চামচ জাস্ট দিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। আর কত সুন্দর পরোটা কিন্তু ফুলে উঠছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর পরোটা পুরো ভাজা হয়ে যাচ্ছে আর পুরো ফুলে উঠেছে। এত সুন্দর পরোটা একবার বানিয়ে দেখবেন। আমার একটা পরোটা ভাজা হয়ে গেল। এইভাবে আমি চাকির মধ্যে দিয়ে দিলাম। আর এই গরম অবস্থায় কিন্তু হাতে করে এইভাবে একটু পিটিয়ে নিতে হবে, তাহলেই সুন্দরভাবে পরোটা কিন্তু নরম হয়ে যাবে। আর যে মিষ্টির দোকানে ছেঁড়া পরোটা হয় সেই পরোটার মতো কিন্তু ভাজ ভাজ হয়ে যাবে, একটু ছেঁড়া ছেঁড়া ভাবও হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে হয়ে গেল, একটা থালার মধ্যে তুলে নিলাম। আবারও এইভাবেই পরোটা আমি আর একটা ভেজে নিচ্ছি। পরোটা ভাজতে ভাজতেই কিন্তু সুন্দর ফুলে উঠছে। আর এই পরোটা ভাজার সময় কিন্তু তেল না দিলেও চলে। আমি বারবার বলছি, তেল যারা এই সময় দিতে পছন্দ করেন না তারা কিন্তু তেল না দিলেও চলবে। সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে আমি পরোটাগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর এক চামচ করে এইভাবে দিয়ে আমি ব্রাশ করে এপিট ওপিট করে একটু ভেজে নেব একদম মিডিয়াম ফ্লেমে। দেখুন কত সুন্দর পরোটাগুলো দেখতে লাগবে। আর সুন্দর এরম ছোলার ডাল বা আলুর দম আপনারা যে কোনো রেসিপির সঙ্গে কিন্তু শেয়ার করতে পারেন আজকের এই রেসিপিটা। আর আপনাদের কত সুন্দর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এত সুন্দর পরোটার যে লেয়ার হয় আর এতটাই নরম, হাত দিতে না দিতেই দেখুন কিভাবে ছিঁড়ে যাচ্ছে, পুরো ভাঁজে ভাঁজে কিন্তু ছিঁড়ে যাচ্ছে আর এতটাই নরম। এইভাবে দুদিন রেখে দিলেও কিন্তু নরম থাকবে, একটু কিন্তু চামড়া ভাব আসবে না। তো আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন recipe শেয়ার করার জন্য।
আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন recipe ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের recipe তে।